পারব। গত বছরও এই রথযাত্রার অনুষ্ঠানে সামিল থাকতে পেরেছি। তখন তো ছিল এক ভয়ঙ্কর অত্যাচারী শাসন, ফ্যাসিবাদী শাসন, নিষ্ঠুর নিপীড়নের শাসন। সেই দুঃসহ সময়ের মধ্যেও অপর্ণা, সুভাষ, জয়দেবরা যে আন্তরিকতার সাথে এবং সাহস নিয়ে তাদের এই উৎসবের অনুষ্ঠানটি করেছিল। আজকে কিছুটা মুক্ত পরিবেশ, স্বস্তি নিতে পারছি, কারণ এই যেখানে আমরা আজকে এই আলোচনাটি করছি, রথযাত্রার অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানটি করছি, এটাও ছিল শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর আক্রমণের মুখে। এখানে ঢুকতে যাওয়া যেমন কঠিন ছিল, ঢুকতে আসা যেমন কঠিন ছিল, এখান থেকে বেরোনো তেমনি কঠিন ছিল। কাকে কখন এর নিচ থেকে গ্রেপ্তার করে নিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা ছিল না। বিগত ষোলো বছর শেখ হাসিনা তার সাজানো গোছানো আইন শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তা বাহিনী দিয়ে তার পথের কাঁটা দূর করার জন্য এবং চিরদিনের জন্য বাংলাদেশের সম্রাজ্ঞী হয়ে, রানী হয়ে থাকার জন্য তিনি বিরোধী দলকে দমন করেছেন অত্যন্ত কর্কশ, কঠোর, নিষ্ঠুর ভঙ্গিতে। তার শিকার হয়েছেন সবাই। তার শিকার শুধু কোনো বিশেষ সম্প্রদায় নয়, একটি সম্প্রদায় নয়। এর শিকার হয়েছে যেমন খিলগাঁর জনি, এর শিকার হয়েছে তেমনি শ্রমিক কিশোর বিশ্বজিৎ। সুতরাং শেখ হাসিনার টার্গেটে শেখ হাসিনার টার্গেট ছিল গণতন্ত্র। গণতন্ত্রের পক্ষে কথা বলা এবং তার গদির জন্য নিরাপত্তাহীন হওয়ার কোনো কাজ হলে সেটা কণ্ঠের প্রতিবাদী হোক আর সেটা অন্য কোনো কর্মসূচি হোক, তার কোনো কিছু করার অধিকার ছিল না। তার অধিকার একটাই ছিল, তাকে জুলুম সইতে হবে, বর্বরোচিত আক্রমণ সইতে হবে। এটাই ছিল তার ভাগ্যের লিখন। এই ভাগ্যের লিখনটাই নির্ধারণ করতেন শেখ হাসিনা। যাই হোক, আজকে একটি মুক্ত পরিবেশ, একটি ধর্মীয় উৎসবের দিন। আমরা ছোটবেলা থেকেই এই রথযাত্রার জন্য অপেক্ষা করতাম, কারণ এই দিন রাজশাহীতে বড় রাস্তার দুই ধারে মেলা বসত। নানা নানা যেমন খাদ্য সামগ্রী ছিল, তেমনি ছিল নানা আসবাবপত্রের দোকান।